হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আয়ুষ্মিতা ধর্মকথা চ্যানেলে সবাইকে অনেক অনেক সুস্বাগত। তো বন্ধুরা, এই বছর 2025 সালের ধনতেরাস কবে পড়েছে আর ধনতেরাসের শুভ সময়সূচি এবং এই ধনতেরাসের কেনাকাটার শুভ সময় কখন, শুভ ফল পাওয়া যাবে, এই সব বিষয়গুলি নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এই বছর 2025 সালে ধনতেরাস পড়েছে 18 অক্টোবর শনিবার। মা লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরীর পুজোর শুভ সময়, তিথি, লগ্ন ও সোনারূপা কেনার সঠিক মুহূর্ত, দীপাবলির আগে শুভ ফল লাভের উপায়, এইসব বিষয়গুলি আমি আজকের ভিডিওতে তুলে ধরব। ধনতেরাস হল দীপাবলি উৎসবের প্রথম দিন এবং এটি সম্পদ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্যর জন্য পালিত হয়। এই দিনে ধন্বন্তরীর পূজা করা হয়, যিনি সমুদ্র মন্থনের সময় অমৃত কলস হাতে নিয়ে আবির্ভূত হয়েছিলেন। এছাড়াও লক্ষ্মী দেবী এবং কুবেরের পূজা করা হয় এবং সোনারূপা বা নতুন সামগ্রী কেনা শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এই ধনতেরাস কেনই বা পালন করা হয়? পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় এই তিথিতেই হাতে অমৃত কলস নিয়ে ধন্বন্তরী আবির্ভূত হয়েছিলেন, যিনি দেবগণের চিকিৎসক এবং আয়ুর্বেদজনক বলে বিবেচিত হন। দেবী লক্ষ্মীর আগমন কিভাবে হয়েছিল? বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান এবং তাদের সমৃদ্ধি ও সৌভাগ্য প্রদান করেন। ধনদেবতা কুবেরের পূজা করে সম্পদ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয়। সোনারূপা বাসনপত্র বা অন্যান্য নতুন সামগ্রী কেনা শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে নতুন বাসনপত্র ব্যবহার করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর মূর্তি এই দিনে ঘরে লক্ষ্মী এবং গণেশের মূর্তি আনা খুবই শুভ। আর এই দীপাবলির দিন এই লক্ষ্মী গণেশের মূর্তি পূজা করা হয়। ধনতেরাসে কেনাকাটা করা গুরুত্বপূর্ণ, তবে এই শাস্ত্রে কিছু জিনিস কেনাকাটা নিষিদ্ধ রয়েছে, যেমন কাচের জিনিসপত্র। কাচ রাহুর সাথে সম্পর্কিত ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। তো বন্ধুরা, এইবার জেনে নেব 2025 সালের ধনতেরাসের শুভ সময়সূচি এবং কেনাকাটার শুভ সময়সূচি। তো বন্ধুরা, ধনতেরাস 2025 1432 18 অক্টোবর 31শে আশ্বিন শনিবার কেনাকাটার শুভ সময় 18ই অক্টোবর 31শে আশ্বিন শনিবার দুপুর 1টা 51 থেকে 3টা 18 পর্যন্ত এবং সন্ধ্যা 6টা 11 থেকে 8টা 41 মিনিট পর্যন্ত। কার্তিক মাসের ত্রয়োদশীর দিনে পালিত করা হয় ধনতেরাস। ধনতেরাস হল দীপাবলির উৎসবের প্রথম দিন। এই দিনটিকে কেনাকাটা এবং সম্পদ, স্বাস্থ্য এবং সমৃদ্ধি অর্জনের জন্য একটি বিশেষ উপলক্ষ হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে ভগবান ধন্বন্তরী, দেবী লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের পূজা করলে সুখ সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য লাভ হয়। ধনতেরাস হল হিন্দু শাস্ত্রের এক পবিত্র উৎসব বলে বিবেচিত করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে ভক্তি সহকারে পূজা এবং কেনাকাটা করলে তাদের বাড়িতে ধন সম্পত্তির কোনো অভাব থাকে না। এই দিনে সকালবেলা স্নান করে ঘর পবিত্র করে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয়। ভগবান কুবেরের যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে ভগবান কুবেরকে সম্পদ ও সমৃদ্ধির রক্ষক হিসাবে বিবেচিত করা হয় এবং এই দিনে তার পূজা করলে সম্পদ লাভ হয়। এছাড়াও দেবী লক্ষ্মীর পূজা করা হয় এবং প্রদীপ জ্বালিয়ে অন্ধকার এবং নেতিবাচক দূর করে পরিবারে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, চলিত বছর ধনতেরস ব্রহ্মযুগ ও উত্তরা ফাল্গুনী নক্ষত্রে সংমিশ্রণ ঘটবে। ওই দিনে ব্রহ্মযুগ 18 অক্টোবর সকাল শুরু হবে, রাত 1টা 48 মিনিট পর্যন্ত থাকবে এবং ফাল্গুনী নক্ষত্র সকাল থেকে বিকাল 3টা 41 মিনিট পর্যন্ত থাকবে। এরপর উত্তর ফাল্গুনী নক্ষত্র যুগও থাকবে। প্রচলিত বিশ্বাস অনুসারে ধনতেরাসের দিন কেনাকাটা করলে সম্পদ বৃদ্ধি পায়। ধনতেরাস বা ধনত্রয়োদশীর দিন কেনাকাটা করলে আপনার সম্পদ 13 গুণ বৃদ্ধি পাবে। তবে ধনতেরাসে যে কোনো সময় কেনাকাটা না করে শুভ মুহূর্ত দেখেই কেনাকাটা করা উচিত। ধনতেরাসের দিন কেনাকাটা করার শুভ সময়। ধনতেরাসের দিনের বেলা শুভ মুহূর্ত থাকবে সকাল 9টা 18 মিনিট থেকে সকাল 10টা 41 মিনিট পর্যন্ত। তারপর লাভ উন্নতি মুহূর্ত শুরু হবে 10টা 41 মিনিট থেকে, চলবে বেলা 12টা 5 মিনিট পর্যন্ত। এরপর অমৃত যুগ সর্বোত্তম মুহূর্ত বেলা 12টা 5 মিনিট থেকে শুরু হয়ে দুপুর 1টা 18 মিনিট পর্যন্ত চলবে। এই দিনে সোনারূপা কেনার অমৃতকাল হল সকাল 8টা বেজে 50 মিনিট থেকে সকাল 10টা বেজে 33 মিনিট পর্যন্ত।
তো বন্ধুরা, এই ধনতেরাসের দিন আমরা কিভাবে পুজো করব এইবার জেনে নিব। পূজার আগে পূজার স্থানটি অবশ্যই পরিষ্কার করে নেবেন। একটি আসন পেতে আসনের উপর একটি লাল বা হলুদ কাপড় বিছিয়ে তার উপর ভগবান ধন্বন্তরী, দেবী লক্ষ্মী এবং কুবেরের একটি মূর্তি বা ছবি রাখুন। আসনটির পাশে ধনতেরাসের দিন কিনে আনা বাসনপত্র বা সোনা রূপা সমস্ত কিছুই রাখুন। যদি আপনি কিছু না কিনে থাকেন তাহলে কিছু টাকা রেখে দিন। প্রথমে একটি প্রদীপ জ্বালান, তারপর ভগবানকে সম্পদের প্রতীক হিসাবে বিবেচিত ফুল ও মিষ্টি এবং ধনে বীজ নিবেদন করুন। পূজার পরে আরতি করুন এবং সুস্বাস্থ্য এবং সুখ ও সমৃদ্ধির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ধনতেরাস সম্পর্কে কিছু কথা। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা হলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সবাইকে রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।